নিজের গাছের জিনিস যদি খান তাহলে আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে কিন্তু দারুণ লাগে। নিজের গাছের কাঁচা কলা দিয়ে আজকে একটি মজার তরকারি রান্না করব। তো হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে কিন্তু আপনাদের দেখাবো আমাদের গাছের কাঁচা কলা। তো দেখতে পাচ্ছেন আমাদের গাছের কাঁচা কলা কিন্তু সুন্দর করে কেটে নিয়েছি। তো কাঁচা কলার একটি বড় ছড়ি ছিল আর কি, তো মানে বৃষ্টির কারণে সেই ছড়িটা ভেঙে পড়ে যায়। তো সেইখান থেকেই কিন্তু ছড়িটা নিয়ে আসছিল। তো নিয়ে আসার পরে কিন্তু চিন্তা করলাম কি করা যায়। তো সকালে কিন্তু মানে কাঁচা কলার ভর্তা খেয়েছি গরম ভাত দিয়ে। আর এখন দুপুরের বেলা কি করব চিন্তা করতে করতে চিন্তা করতেছিলাম যে দুপুরবেলা কাঁচা কলা দিয়ে তরকারি রান্না করি। তো কাঁচা কলা আমি সুন্দর করে কেটে নিয়েছি, সাথে অল্প কিছু আলু দিয়েছি আমার মেয়ের জন্য। আর আজকে কাঁচা কলাটা রান্না করব আমি আইড় মাছ দিয়ে। আপনারা কি আইড় মাছ কেউ চিনেন? চিনে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এখানে কিন্তু আমি সব কিছু কেটে বেছে একদম পরিষ্কার করে নিয়েছি। তারপরে কিন্তু আমি মানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ সুন্দর করে ভেজে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, অল্প পরিমাণে জিরা বাটা সব কিছু দিয়ে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। কষানো হয়ে যাওয়ার পরে কিন্তু আমি মাছটাকেও সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু কাঁচা কলার যে তরকারিটা সেটা কিন্তু দিয়ে দিয়েছি। এখন এটাকেও সুন্দরভাবে কষিয়ে নেব। তো কাঁচা কলার তরকারি কিন্তু এটা কিন্তু অনেক উপকারী আর কি, বিশেষ করে নিজের গাছের একদমই ফ্রেশ। তো এই কলাটা কিন্তু আসলে কাঁচা অবস্থায় আমাদের খাওয়ার কথা ছিল না, এটা পাকলে মানে আপনাদের সাথে শেয়ার করতাম, বাট কি আর করার, আমাদের গাছ ছিল প্রায় চার পাঁচটা। তো সেখান থেকে একটি গাছ আসলে মানে ভেঙে গেছে আর কি, একটি গাছের যে কলার ছড়ি ছিল সেইটা। তো সেখান থেকেই আসলে আজকে রান্না করছি। তো আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই যে কলার যে মানে ছড়িটা ছিল সেখান থেকে যখন কাটা হয়েছিল তখন আসলে আমার ভিডিও করার কথা খেয়াল ছিল না। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে যাওয়ার পরে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু দশ মিনিট অপেক্ষা করার পরে কিন্তু আমি মাছগুলোকেও দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন মাছগুলো দেওয়া দেওয়ার পরে কিন্তু আরও দশ মিনিট অপেক্ষা করলেই কিন্তু আমার তরকারিটা হয়ে যাবে। আর তরকারিটা কিন্তু আমি সুন্দর করে মাখো মাখো ঝোল করে রান্না করব, এতে করে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। আর এভাবে যারা যারা রান্না করতে পারেন তারা তো পারেনি, আর যারা না করেন একবারও হলো ট্রাই করতে পারেন। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছিল এই কাঁচা কলার তরকারিটা। আর কাঁচা কলার তরকারি কিন্তু আপনি যে কোনো মাছ দিয়ে খেলেই ভালো লাগবে। আমি কিন্তু সব মাছ দিয়েই খাইছি, খেতে কিন্তু অনেক ভালো লাগছিল। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যে মাছটা দিয়ে রান্না করছি সেটাও কিন্তু মোটামুটি ভালোই মজাদার আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। তো তরকারিটা নামিয়ে নেব কিছুক্ষণের মধ্যেই। তো দশ মিনিটের জন্য কিন্তু আমি তরকারিটা দিয়ে দিয়েছিলাম চুলায়। দেখেন আমার তরকারিটার ফাইনাল লুক কিন্তু চলে আসছে। তো এভাবে কিন্তু আপনারা চাইলে খুব অল্প সময়ের মধ্যে এভাবে কাঁচা কলার তরকারি রান্না করে ফেলতে পারবেন। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।